এই মুহূর্তে বিভিন্ন জায়গায় কানা ঘুষো হচ্ছে, অর্থাৎ কান ফিসফিস হচ্ছে বিভিন্ন জায়গায় যে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি তৃণমূলে যোগ দেবেন। এটা কিন্তু আপনিও শুনছেন, আমরাও শুনছি। এবার আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তৃণমূলে কেন যোগ দেবেন সেটাই কিন্তু স্পষ্ট নয়। তাহলে কি করে এই ঘটনা, এই কথাটি রটানো হচ্ছে বিভিন্নভাবে যে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু তৃণমূলে যোগ দেবেন। একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটার সূত্র ধরে বলা হচ্ছে যে তৃণমূলে যোগ দিতে পারে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। আমরা এই সম্পর্কে যেহেতু বিস্তারিত জানি না যে কি ব্যাপারে, দু হাজার চব্বিশ সালে আপনারা শুনেছিলেন যে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে ফিরহাদ হাকিম কানে কানে বলেছিলেন যে মমতা আপনাকে ডাকছে, আর তারপরেই সেই বিধানসভা কক্ষেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার দেখা হয় এবং সাংবাদিকরা প্রশ্ন করলে সেই দু হাজার চব্বিশ সালে যদি প্রশ্ন করে এবং তার উত্তরে নওশাদ সিদ্দিকী বলেন ফুরফুরা সম্পর্কে কথা হচ্ছিল। কিন্তু এটাও এটাও কিন্তু একটা পয়েন্ট চাই যে নওশাদ সিদ্দিকী ফুরফুরা নিয়ে নাক গলায় না, তার চাচাজান রয়েছেন আপনার তোহা সিদ্দিকী, তিনি তৃণমূলের সঙ্গে ভালো যোগাযোগ রেখেছেন, সেই যোগাযোগটা তৃণমূলের সঙ্গে উনি করতে পারেন। তাহলে নওশাদ সিদ্দিকীর সঙ্গে নিশ্চয়ই অন্য কিছু কথা হয়েছে, এরকম একটা রটানো হচ্ছিল এই গদি মিডিয়ার জন্য, এরাই রটিয়েছিল। এবারে এবার কিন্তু নওশাদ সিদ্দিকীকে দেখা গেল বিভিন্ন অন্যান্য দলের নেতৃত্বদের সঙ্গেও যে তৃণমূলের সঙ্গে বসে আছেন নওশাদ সিদ্দিকী, আর সেই ছবিটা কিন্তু ব্যাপকভাবে ভাইরাল হচ্ছে। এর সত্যতা আমরা জানি না। তবে যদি আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী যদি তৃণমূলে যোগদান করে, তাহলে দু হাজার একুশ সাল থেকে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের যে ঘাত প্রতিঘাত, প্রতিবাদ, আন্দোলন, মামলা, জেল, এইগুলোর কি হবে একবারও ভেবে দেখেছেন? যারা আইএসএফ সমর্থক রয়েছেন এবং তৃণমূলে যারা ভাবছেন যে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তৃণমূলে যোগদান করবেন, কতটা কঠিন হবে তার জন্য এই তৃণমূল কংগ্রেসের যোগদানের যোগদান করলে বা করতে গিয়ে তিনি কি একবারও ভাববেন না যে বিয়াল্লিশ দিন জেল খাটার পর বেরিয়ে আসা, তারপরে হাজার হাজার কর্মীদের রাজ্যের বিভিন্ন জায়গায় মারধর করা, বিভিন্ন প্রান্তে তার কর্মীরা, আইএসএফ এর কর্মীরা, তারা কিন্তু মার খেয়েছে, হসপিটালাইজড হয়েছে। এরপরেও কি আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তৃণমূলে যোগদান করবে বলে ভাবছে? আর যদি যোগ করে, তাহলে এই যে এতটা একটা বিশ্বাস ভাঙড়ের মানুষ তাকে কি ভোট দেবে? আর যদি ভোটও দেয়, সেটা কোন সূত্রে দেবে? কার আন্দোলন, কিভাবে এই আন্দোলন হয়েছে? এই যে আন্দোলন করে উঠে আসা একটা দল যে কারো সঙ্গে জোটবদ্ধ হয়নি প্রথম দিকে, তারপরে আহ এবার ভোটে কি হলো বিধানসভায়, তারা কিন্তু ঐক্যবদ্ধ হলো, হওয়ার পরে ব্রিগেডে বিরাট সমাবেশ হলো, কিন্তু সিট পেল কটা? মাত্র একটি আইএসএফ সংযুক্ত মোর্চার বিধায়ক নওশাদ সিদ্দিকী, এবং তিনি ভাঙড়ে তার রাজ। কিন্তু এই যে ছবি, এই ছবি কিছু একটা বলছে মনে হচ্ছে আপনাদের, আমাদেরও মনে হচ্ছে যে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী এই ছবিটা কিছু তো একটা বলছে, কিছু একটা ইন্ডিকেট করছে, যেটা হয়তো রাজ্যের বিভিন্ন মানুষ কিন্তু আঁচ করতে পারছেন। এবারে একটা বক্তব্য আপনাকে শোনাবো।
মতামত দেওয়ার তো পূর্ণ স্বাধীনতা আছে, ভালো তো এই মতামত দেওয়া যায়। যারা আলোচনা করেছেন দু হাজার ছাব্বিশে থাকবেন কি আলাদা যাবেন তারা করে নিক একদম এখনই, মানে সেই সময় এসে গেলে ভোটের মুখে থাকবেন কি থাকবেন না একটা খারাপ জিনিস হবে। আমরা দু হাজার ছাব্বিশ সালে বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করার জন্য রাজ্যের বিভিন্ন যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে অলরেডি আমরা আলোচনায় বসছি। আমরা বসে একটা পরিকল্পনা তৈরি করছি, সেখানে কংগ্রেস বামেদেরকেও অবশ্যই আহ্বান আমরা জানাবো, আরও যে সমস্ত সবাইকে নিয়েই চলবো যাতে করে বিজেপি এবং তৃণমূলকে বাংলা থেকে নির্মূল করা যায়।
কবে শুরু করছেন এই প্রক্রিয়া?
সে কাজ অলরেডি শুরু হয়েছে, ম্যাচিওর যখন হবে, না এখনও বামেদের সাথে হয়নি, আরও যেগুলো আছে রাজনৈতিক দল, না কংগ্রেস বামে দুটো যে দলের সাথে বাদে বাকি অন্য অন্য দলের সাথে আলোচনা হচ্ছে, যাতে যখন এটা ম্যাচিওর হবে আপনাদেরকে আমরা প্রেস কনফারেন্স করে জানাবো।
বামদের সঙ্গে বৈঠক হয়েছে, কংগ্রেসের সঙ্গে? মানে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের জন্য আইএসএফ জোট করতে উদ্যোগী হলো বলা যায়।
একদম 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 আমরা উদ্যোগ নিয়েই চলছি এবং সমস্ত রাজনৈতিক দলগুলোকে আমরা আহ্বান করছি, করব, মানে বেশ কিছু আহ্বান করেছি। প্রথম স্টেজে তাদের সাথে প্রথম আমাদের প্রথম স্টেপে তাদের সাথে আমাদের কথাবার্তা হয়েছে এবং পরের স্টেপে তারা আর বাকিগুলোদের সাথে আমরা কথা বলবো।
এত
কন্ডিশন কিছু রাখছে না? কন্ডিশন বলতে কিছুই নয়, ঐকমতের ভিত্তিতে হবে। আর একটা কথা যে কেউ লাঠি ঘুরাবে সে কথা সেটা হবে না।
এত আগে থেকে করার কারণ কি? শেষ মুহূর্তে গেলে অনেক সময় ভেস্তে যায়।
না দেখুন, ম্যাচিওর হয় না, মানুষকেও সে কনফিডেন্স দিতে হবে। শুধু ভোটের সময় আসলো লেফট ফ্রন্ট, আইএসএফ, কংগ্রেস আরও দল মিলে বলে নিলাম যে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াবো, হারিয়ে দেবো, এটা হয় না। বুথের স্তর থেকে আন্দোলন সংগঠিত করতে হবে একসাথে।
দর্শক শুনলেন যে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি বলছেন সমস্ত দলের সঙ্গে কথা হচ্ছে, তবে কেউ যদি চেপে ধরার চেষ্টা করে তিনি কিন্তু থাকবেন না, এরকম একটা ব্যাপার। তো দর্শক আপনারা কি ভাবছেন যে নওশাদ সিদ্দিকী তিনি কি সত্যি তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারেন, নাকি এগুলো সবই রাজ্য সরকারের একটা ইনজেকশন? কি বলবেন জানাবেন কমেন্ট বক্সে। আমি রয়েছি ইনামুল ভূঁইয়া, দেখতে থাকুন নিউজ টেন বাংলা। ধন্যবাদ।